মাইলেজ চালু সহ বিভিন্ন দাবি আদায়ে ময়মনসিংহে বিক্ষোভ করছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ। সকালে দ্বিতীয় দিনের বিক্ষোভ শুরু করে স্টাফরা। এতে ময়মনসিংহ রেল স্টেশন থেকে জামালপুরের দেওয়ানগঞ্জ, নেত্রকোনা জারিয়া, মোহনগঞ্জে চলাচলকারী লোকাল ট্রেন বন্ধ রয়েছে। তবে অন্যান্য ট্রেন চালু আছে। বিক্ষোভকারীদের দাবি, দু হাজার বাইশ সালে নিয়োগপ্রাপ্ত রানিং স্টাফদের নিয়োগপত্রে বৈষম্যমূলক শর্ত বাতিল করতে হবে। সেই সাথে রানিং স্টাফদের part of pay running allowance যোগ করে পেনশন ও আনুতোষিক প্রদানে অর্থ মন্ত্রণালয়ের সকল অসম্মতি প্রত্যাহারের দাবি করা হয়। এছাড়া রেলওয়ের প্রচলিত কোড ও বিধি বিধানের সাথে সামঞ্জস্য রেখে আদেশ জারির দাবি আন্দোলনরত স্টাফদের।
প্রশাসন আমাদেরকে দিয়ে গাড়ি চালাইতে পারতেছে না, কিন্তু লোকাল ট্রেনগুলো কেন বন্ধ করবে? সাথে আন্তনগর বা অন্যান্য যে ট্রেনগুলো আছে এই ট্রেনগুলো বন্ধ করুক।
বিগত ফ্যাসিস্ট সরকার দুই হাজার একুশ সালে একটি অবৈধ প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই মাইলেজ এবং আনুতোষিক তারা বাতিল করে দেয়।
আট ঘন্টার উপরে চাকরি করবে না এই ধরনের দাবিতে তারা মাইলেজের দাবি করে, যার জন্যই লোকোমোটিভ সংকটের কারণে এই ট্রেনগুলো আপাতত বন্ধ আছে।
এ বিষয়ে আরও জানবো, এখন যুক্ত হচ্ছেন সহকর্মী হোসাইন শাহিদ। শাহিদ, ট্রেন বন্ধ থাকায় যাত্রীরা কি বলছেন? সমস্যা সমাধানে কোনো ধরনের আলোচনার উদ্যোগ কি নেওয়া হয়েছে?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ট্রেন যে বন্ধ রয়েছে এটি ময়মনসিংহ থেকে যে লোকাল ট্রেনগুলো ছেড়ে যায় দেওয়ানগঞ্জ এবং এই জামালপুর এবং নেত্রকোনায়, ঠিক সেই ট্রেনগুলো এখন বন্ধ রয়েছে। এই লোকাল ট্রেনগুলো এবং যে ইন্টারসিটি যে ট্রেনগুলো রয়েছে, অন্যান্য ট্রেন, সেগুলো কিন্তু চলমান রয়েছে। তো এই যে দাবি তারা করছেন, সেই দাবির বিষয়ে আমরা একটু কথা বলবো যারা আন্দোলন করছেন তাদের সাথে, যে আসলে আপনাদের এই আন্দোলন কি বিষয়ে একটু যদি আপনি পরিষ্কার করে একটু যদি বলেন, এবং আপনাদের কর্মসূচি কি?
আসলে আন্দোলন না ঠিক, আমরা নিয়মতান্ত্রিক রেলের যে এস্টাবলিশমেন্ট কোড ভলিউম এবং যে আমাদের বিধিবিধান আছে, সেই বিধি ট্রেন চালনার সেই ট্রেন চালনার বিধিবিধান অনুযায়ী আমরা ট্রেনটা পরিচালনা করছি। আর আমাদের দাবি দেওয়ার যে বিষয়টা, সেটা তিন এগারো দুই হাজার একুশ সালে যে অর্থ মন্ত্রণালয় কর্তৃক যে অবৈধ প্রজ্ঞাপন জারি করা হয়েছে আমাদের রানিং স্টাফদের উপর, যে কালো আইন, যে আমরা মাইলেজবিহীন আমাদের চাকরি করতে হবে।
আপনারা মাইলেজ চাচ্ছেন, যেটি তারা বলছিলেন যে তারা মাইলেজ চাচ্ছেন, অর্থাৎ তাদের যে নির্দিষ্ট সময়ে কাজ করার কথা তার অতিরিক্ত যে কাজগুলো হচ্ছে জনবল সংকটের কারণে, জনবল না থাকার কারণে, সেখান থেকে যে সুবিধাটা আগে তারা পেতেন, আগে যে আইনটি ছিল সেটি যেন বলবৎ থাকে, সেই দাবিটি তারা করছেন। তবে এই আন্দোলন কিভাবে নিয়ন্ত্রণ করা হবে কিংবা দাবিকে কিভাবে মানা হবে সে বিষয়ে স্পষ্ট কোনো কিছু আমরা এখনো জানতে পারিনি। তাই আন্দোলন কতক্ষণ কতদিন চলবে সেটি এই মুহূর্তে বলা যাচ্ছে না।
শাহিদ, ধন্যবাদ আপনাকে।